আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে আবার আমার এই ছোট্ট শখের ফার্মে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো, যেগুলোকে আমি এইমাত্র খাবার এবং খাবার পানি দিলাম, এবং প্লাস এখান থেকে যে ডিমগুলো আসলে আজকে পারছিল সেগুলো আমি উঠলাম। তো আসলে আজকে ভিডিওটি করা আপনার এই মুরগিগুলোকে নিয়ে। তো মুরগিগুলো আপনার যে ওষুধটা আমি দিছিলাম সিবোডেক্স যে প্লাস যে ওষুধটা ছিল, তো এটা ড্রপটা আসলে শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আমি আবার ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হই। তো ডাক্তার বলে যে আপনি এটাই চালিয়ে যান, ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো মুরগিগুলো কিন্তু যেগুলো একটু অল্প অসুস্থ ছিল, তো সেগুলো কিন্তু প্রায় সুস্থ হয়ে উঠছে, অনেকটা সতেজ স্বতঃস্ফূর্তভাবে তারা চলাফেরা করতেছে। আপনারা যদি একটু খেয়াল করেন ভিডিওটিতে তাহলে বুঝতে পারবেন। তো আমি একটু টেনশনে ছিলাম যে যেগুলো বেশি অসুস্থ সেগুলো কিন্তু সেরকম আকারে আসলে সুস্থ হয় নাই। তো সকালে আমি যেহেতু দেখে গিয়েছি, তো রাত্রে আমার একটা ভয় ছিল যে হয়তো আরও বেড়ে যাবে, সারাদিন আমি কেয়ার করতে পারিনি তাদের। তো এক্ষেত্রে আমি রাত্রে আবার ডাক্তারের শরণাপন্ন হই এবং সেখান থেকে আমি আবার সিবোডেক্স যে ওষুধটা আছে সেটা ইনশাল্লাহ আবার নিয়ে আসি। তো সেটা আমি এখন আবার এদের দিব। তো আপনাদের যদি আমি ওষুধটা দেখাই, তো আমি কিন্তু আজকে দুইটা ওষুধ নিয়ে আসছি। এখানে রেনা ডাব্লিউএস যে মাল্টিভিটামিন আছে, এটা আপনারা যারা আমার ভিডিওটা দেখেন যে জানেন যে আমার কিছু কোয়েল পাখির বাচ্চা আমি কিছুদিন আগে আসলে হ্যাচিং থেকে বের করছি, তো ব্রুডিংয়ে আছে, ওইগুলোকে আমি এই রেনা ডাব্লিউএস এই মাল্টিভিটামিনটা ইনশাল্লাহ কিছুক্ষণ আগে দিলাম, আলহামদুলিল্লাহ দিছি। তো এগুলা এটা দিলে আপনার তাদের অনেকটা আসলে ধকলটা কেটে যাবে এবং একটা ভিটামিনের অভাব থাকলে সেটাও কেটে যাবে। তো তারা একটা স্বতঃস্ফূর্ত ভাব চলে আসবে। আর এই যে এই ড্রপটা, এটা আমি নিয়ে আসলাম। তো এই দুইটা মিলে আমার থেকে একশো পঁচিশ টাকা নিচে। আমি আসলে জিজ্ঞাসা করি না এটা আসলে প্রাইসটা কত। তো রেনা ডাব্লিউএস দেখা যাচ্ছে আপনার এখানে বাউন্ন টাকার রেট দেওয়া আছে। আর সিবোডেক্স ভেট এটা যদি আমি দেখি একটু, এটা রেট দেওয়া আছে কিনা, এটা আসলে পাঁচ মিলি পরিমাণে আছে এখানে। তো এটার রেটটা আসলে এখানে দেখা যাচ্ছে না আসলে, এ পাশে আছে। তো এখানে এটা আশি টাকা নিচে। তো এখানে রেট আশি টাকা আছে। তো গড়ে যদি আমি দামটা ধরি তো আশি টাকা, আর এখানে হচ্ছে আপনার বাহান্ন টাকা, তাহলে বত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা হয়। তো সেখানে আমাকে একশো পঁচিশ টাকা আমার থেকে রাখছে। তো যাই হোক কিছুটা কম রাখছে। আর এই ওষুধটা এখন আমি এটা আবার পুনরায় দিব। তো ভিউয়ার্স, এই মুরগিগুলো নিয়ে আমি অনেকটা ভয়ে ছিলাম, কেননা মুরগিগুলো অনেকটা অসুস্থ হয়ে গেছিলো। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে এখন অনেকটা স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে তারা চলাফেরা করতেছে। তো এটা আপনার অনেকটা সুস্থই বলা চলে, এগুলা হয়তো কিছুটা কম অসুস্থ ছিল। তো এই ওষুধগুলো আমি আসলে চালায় যাচ্ছি যেন এদের আবার আক্রান্ত না করে, বা যারা বেশি আক্রান্ত আছে তারা যেন বেশি অসুস্থ হয়ে না পড়ে। তো এই বিষয়টা অবশ্যই আপনার খেয়াল রাখবেন। দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে অসুস্থ থেকে সুস্থ ফিরে আসছে, হয়তো আপনার মাঝে কিছু মুরগি আবার অসুস্থ আছে, তো সেগুলোর কেয়ারও অবশ্যই নিতে হবে। তো সেটাই আমি করতে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে এই মুরগিটা দেখেন, এই মুরগিটার চোখ কিন্তু প্রায় একেবারে বন্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, এতটা অসুস্থও ছিল না আমার মুরগিগুলো, তো এটা আসলে দেখা যাচ্ছে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। তো আমি ওষুধটা চালিয়ে যাবো ইনশাল্লাহ, আশা করছি ঠিক হয়ে যাবে খুব দ্রুত। তো আপনারা দোয়া করবেন অবশ্যই আমার মুরগিগুলো যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে, কেননা যেহেতু একটা ছোট পরিসরে আমি শখের বশে খামারটি করতেছি, তো এক্ষেত্রে যদি ক্ষতির সম্মুখীন হই তাহলে কিন্তু আসলে মনোবলটা অনেকটা। আর এই ওষুধটা দেওয়ার সময় অবশ্যই আপনারা ওষুধটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে রাখবেন যাতে ওষুধটা ঠিকঠাক মতো কাজ করে। কেননা আপনি যদি সঙ্গে সঙ্গে এটা আপনার সোজা করে দেন, অর্থাৎ ছেড়ে দেন, তাহলে দেখা যাচ্ছে ওষুধটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ পড়েও যেতে পারে। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য রেখেই কাজ করতে হবে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমার মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের প্রতিদিন উপহার দিতে পারি। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।